নির্বাচনে যেসব প্রার্থীদের স্ত্রীর সম্পদ নিজের থেকে বেশি। চট্টগ্রাম ১১, বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরীর স্ত্রীর সম্পদ ৭ কোটি ৪০ লাখ টাকা, স্বামীর চেয়ে বেশি। চট্টগ্রাম ৭, রাঙ্গুনিয়া, বিএনপির হুম্মাম কাদের চৌধুরীর সম্পদ ৮৪ লাখ টাকা, স্ত্রী শ্যামাঞ্জার শ্যামার সম্পদ ৪৩ কোটি ২০ লাখ টাকা, স্বামীর চেয়ে প্রায় ৫২ গুণ বেশি। খুলনা ২, বিএনপির নজরুল ইসলাম মঞ্জুর সম্পদ ১ কোটি ১০ লাখ টাকা, স্ত্রীর সম্পদ ২ কোটি ৯০ লাখ টাকা, স্ত্রীর সম্পদ প্রায় ১ কোটি ৮০ লাখ বেশি। খুলনা ২, জামায়াত প্রার্থী শেখ জাহাঙ্গীর হোসেন হেলালের সম্পদ ১ কোটি ৯৮ লাখ টাকা, স্ত্রীর সম্পদ ৩ কোটি ৯৬ লাখ টাকা, স্ত্রীর সম্পদ প্রায় দ্বিগুণ। কুমিল্লা ১১, চৌদ্দগ্রাম, জামায়াত নেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ তাহেরের সম্পদ ১ কোটি ৮৫ লাখ টাকা, স্ত্রী ডাক্তার হাবিবা চৌধুরীর সম্পদ ৫ কোটি ৫০ লাখ টাকা, স্ত্রীর সম্পদ প্রায় ৫ গুণ। ব্রাহ্মণবাড়িয়া ৬, বাঞ্ছারামপুর, জোনায়েদ সাকির সম্পদ ৪৬ লাখ টাকা, স্ত্রী তাসলিমা আক্তারের সম্পদ ১ কোটি ২২ লাখ টাকা, স্ত্রীর সম্পদ আড়াই গুণ বেশি। সুনামগঞ্জ ২, দিরাই শাল্লা, জামায়াত প্রার্থী শিশির মনিরের অস্থাবর সম্পদ ৫১ লাখ টাকা, স্ত্রী সুমাইয়া সাদিয়ার অস্থাবর সম্পদ ১ কোটি ৯৫ লাখ টাকা, স্ত্রীর সম্পদ প্রায় ৪ গুণ।